ভাই, আমাদেরকে দুই মিনিট সময় দেন। ভাই, আমাদেরকে দুই মিনিট সময় দেন, আমাদেরকে দেন না, না হলে বলেন বলেন।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি খালেক নজরুল গং কর্তৃক ফার ইস্ট ইসলামী লাইফের আত্মসাৎকৃত অর্থ উদ্ধার ও বিচারের দাবিতে মানববন্ধন এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি বিশাল মানববন্ধন করছে। আমরা দেখতে পাচ্ছি ভুক্তভোগীরা সকলেই এখানে আছেন। খালেক নজরুল গং কর্তৃক ফার ইস্ট ইসলামী লাইফের আত্মসাৎকৃত অর্থ উদ্ধার ও বিচারের দাবিতে মানববন্ধন চলছে জাতীয় প্রেস ক্লাবের সামনে।
বলছেন, আমরা সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো দর্শকবৃন্দ, আপনারা যেমনটি দেখছেন যে এই অর্থ আত্মসাতের পিছনে কারা কারা জড়িত এটি তদন্ত করে বের করা হবে। আপনারা যেমন অবশ্যই অবশ্যই এর মূলতা যারা আছে তারা বেরিয়ে আসবে।
রবি ভাই হয়েছে হয়েছে শেষ করেন, শেষ করে একসাথে নিন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুখ্য প্রত্যক্ষদর্শী রয়েছে, তারা এই প্রোগ্রামটা এখানে আয়োজন করেছে এবং আমরা দেখেছি অতীতে বিভিন্ন যে সংগঠন রয়েছে তাদের কেউ কেউ তারাই এখানে
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি সকলে এখানে ভুক্তভোগী
রবি ভাই আসেন।
এবং সুবিধা বঞ্চিত কর্মী, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ এখানে মানববন্ধন করছেন।
আপনাকে শেষ হয়েছে পরে ছবি নিলাম না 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 ছবি ছবি
ভাই আপনারা নিছেন, তখন আবার নিছেন। হ্যাঁ
তাহলে কেন্দ্র
আচ্ছা, আমি সংক্ষেপে একটা বিষয় বলি, আজকে আপনাদের এখানে দাঁড়ানোর মূল কারণ কি, আপনাদের মূল দাবি আর কি?
ধন্যবাদ। আজকে আমরা দীর্ঘদিন পর বিভিন্ন চেষ্টা তদবিরের পর যখন দেখলাম আমাদের এই কোম্পানির পূর্বের যারা চেয়ারম্যান বা পরিচালনা পর্ষদ ছিলেন নজরুল সাহেব এবং খালেক সাহেব, ওনারা বিভিন্ন প্রক্রিয়ায় এই সম্মানিত বীমা গ্রাহকদের সঞ্চয় সঞ্চয়ের টাকাগুলো তারা প্রায় তিন হাজার কোটি টাকার উপরে আত্মসাৎ করেছে। বিনিময়ে আমাদের গ্রাহকদের টাকা পাওনা রয়েছে প্রায় পনেরোশো কোটি টাকার উপরে।
এই নতুন পরিচালনা পর্ষদ পাঁচই আগস্টের পরে এখানে আসেন এবং তারা যখন এসে অডিট করার পর দেখলেন প্রায় বত্রিশশো কোটি টাকার উপরে তাদের আত্মসাৎ বিভিন্ন প্রক্রিয়ায়। সেই প্রক্রিয়াধীন অবস্থায় মামলায় যায়, মামলায় যাওয়ার পরে সবাই অ্যারেস্ট হয়, খালেক সাহেব অ্যারেস্ট হয়, নজরুল সাহেব বা তাদের পরিবারভুক্ত সদস্যরাও অ্যারেস্ট হয়। পর্যায়ক্রমে তা দেখা গিয়েছে তারা বিভিন্ন জন ছাড়া পেয়েছে, একজন শুধু খালেক সাহেব শুধু ছাড়া পায় নাই, নজরুল সাহেব তার পরিবার বা আরো যারা যারা অ্যারেস্ট হয়েছিল তারা বা খালেক সাহেবের ছেলে প্রত্যেকে অ্যারেস্ট হওয়ার পরে তারা ছাড়া পেয়েছে এবং তারা অবাধে এখন হ্যাঁ ঢাকায় ঘোরাফেরা করছে, বিভিন্ন জায়গায় দেশে বিদেশে আসা যাওয়া করছে এবং এই আত্মসাৎকৃত টাকা নিয়ে তারা এই টাকা খরচ করে বিভিন্ন জায়গায় প্রধান অতিথি হচ্ছে, কোথাও ইফতার পার্টি দিচ্ছে। কিন্তু আমাদের বীমা গ্রাহক এবং ইতিমধ্যে এই কোম্পানির প্রায় হাজার বারোশো স্টাফ আমাদেরকে বাদ দিতে হয়েছে আর্থিক অসঙ্গতির কারণে। কারণ নিয়মতান্ত্রিক উপায়ে নিয়ন্ত্রিত খরচে কোম্পানি পরিচালনা করার বিধান রয়েছে গভর্নমেন্ট থেকে, সেটা করতে যেয়ে আমরা বাধ্য হয়ে কিছু কর্মী কর্মকর্তাও ছাঁটাই করতে হয়েছে। বেশ কিছু গ্রাহক এর আহাজারি কান্নাকাটি প্রতিদিন। আমিও যোগদান করেছি খুব নতুন, দুই মাস হলো। এই দুই মাসে আমি যে পরিবেশ পরিস্থিতি দেখলাম আমি খুব উদ্বিগ্ন। অথচ কোম্পানির তিন হাজার সাড়ে তিন হাজার কোটি টাকার আত্মসাতের বিনিময়ে আমাদের পনেরোশো কোটি টাকা দেনা পরিশোধ ছিল ওয়ান টুর ব্যাপার। ইতিমধ্যে আমাদের নতুন পরিচালনা পর্ষদ তারা চেষ্টা করে যাচ্ছে, বীমা গ্রাহকদের টাকা পর্যায়ক্রমে দেওয়া শুরু হয়েছে। গত দুই মাসে প্রায় আমরা দেড়শো দুইশো কোটি টাকা দিয়েছি, আরো টাকা দেওয়ার ব্যাপারে আমাদের হ্যাঁ মূল দাবি হলো আমরা এই আত্মসাৎকৃত টাকা আদায়ের ব্যাপারে আপনাদের সহযোগিতা চাই।
এখন আপনাদের মূল দাবিদারা কি?
আপনাদের ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ায় প্রকাশের মাধ্যমে যেন আইন প্রয়োগকারী সংস্থাগুলো এটাকে আস্থাশীল মনে করে তাদেরকে জামিন দেওয়া বা তাদের সাথে আতাত করা, এই করা থেকে যাতে বঞ্চিত থাকে এবং তারা টাকা আত্মসাতের ক্ষেত্রে আমাদের যারা নিয়ন্ত্রণকারী সংস্থা অর্থ মন্ত্রণালয় বা আমরা আইডিআর, হ্যাঁ আমাদের জয়েন্ট স্টক কোম্পানি, আমাদের হলো সিকিউরিটি এক্সচেঞ্জ তারা আছেন, তাদের সবার সহযোগিতা চেয়েছি। যে ব্যাংকগুলো থেকে টাকা লুটপাট হয়েছে ব্যাংকের এমডিদের মাধ্যমে অথবা ডিরেক্টরের মাধ্যমে ফেক বিভিন্ন রেজুলেশন দেখিয়ে আমরা নয়টা ব্যাংকে চিঠিও লিখেছি। এই লেখাগুলো এবং আমাদের যে ইচ্ছা, আমাদের যে চেষ্টা, এই চেষ্টাগুলোকে আরো ফলপ্রসূ করার জন্যই আপনাদের শরণাপন্ন হওয়া এবং আজকে মানববন্ধন।
নাম আর পুরো পরিচয়।